বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমাদের তিনজন ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে লিগাবো ক্যাটারিং কোম্পানি থেকে। আমি দেখাই দেব কোন ভাগ্যবান তিনজন ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে। ভাগ্যবান এই জন্য বলতেছি কেননা লিগাবো ক্যাটারিং কোম্পানি এটা হচ্ছে সৌদি আরবের খুবই ভালো মানের একটা কোম্পানি এবং ইন্টারভিউটা কিন্তু খুবই বেশি হার্ড হয়েছিল। আমাদের অফিস থেকে মোটামুটি ভালো কিছু ভাই ইন্টারভিউতে ফেস করছেন, তবে অনেক ভালো ভালো ক্যান্ডিডেট কিন্তু বাদ পড়ছেন এটাতে। সেজন্য বলতেছি আসলে ভাগ্যবান ব্যক্তি, যেহেতু লিগাবো ক্যাটারিং কোম্পানির মতো একটা কোম্পানি থেকে ভিসা ইস্যু হয়েছে। আলহামদুলিল্লাহ, তাদের জন্য অভিনন্দন যে তিনজন ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে। এই হচ্ছে আমাদের ভাগ্যবান তিনজন ভাই যাদের ভিসা লিগাবো ক্যাটারিং কোম্পানি থেকে হয়েছে। Wish you best of luck dear three brothers. আপনাদেরকে অভিনন্দন জানাই আমার পক্ষ থেকে এবং দোয়া অবশ্যই। যা হোক, আপনাদেরকে আমি আলাদা আলাদা করে এক্সপ্লেন করে দেব কোন কোন তিনজন ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে লিগাবো ক্যাটারিং কোম্পানি থেকে যারা ভিসা পেয়েছেন। এখানে শুরুতেই আমাদের তারিকুল ইসলাম ভাই ভিসা পেলেন লিগাবো ক্যাটারিং কোম্পানি থেকে। হচ্ছে তারিকুল ইসলাম ভাইয়ের ভিসা। তারিকুল ইসলাম ভাই, আপনাকে অভিনন্দন। এবং ডিরেক্ট কোম্পানি থেকে ভিসা ইস্যু হয়েছে, কোনো ধরনের সাপ্লাইতে ভিসা হয় নাই। এটা যদি আপনারা ভেরিফাই করতে চান তাহলে অবশ্যই আমাদের অফিসে আসতে হবে, নতুবা আমাদের যে যাত্রীদের ভিসা ইস্যু হয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা জানতে পারবেন যে কোম্পানির নামে ভিসা ইস্যু হয়েছে কিনা। সরাসরি লিগাবো কোম্পানির নামে কিন্তু ভিসা ইস্যু হয়েছে। যা হোক, দেন আমাদের এই প্রিয় ভাই নুমান, নুমান ভাই, নুমান ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে লিগাবো ক্যাটারিং কোম্পানি থেকে। নুমান ভাই, আপনাকে অভিনন্দন এবং আপনার জন্য ভালোবাসা আমার পক্ষ থেকে একটু বেশি। হ্যাঁ, দেন তিন নম্বরে আমাদের জাহিদ ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে লিগাবো ক্যাটারিং কোম্পানি থেকে। এ হচ্ছেন জাহিদ ভাই। জাহিদ ভাইয়ের ভিসা ইস্যু হয়েছে লিগাবো ক্যাটারিং কোম্পানি থেকে। জাহিদ ভাই, অভিনন্দন এবং আপনার জন্য দোয়া এবং ভালোবাসা। আর আমার এখানে যে তিনজন ভাই আছেন, তিনজন ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে দোয়া থাকবে। খুবই ভালো একটা কোম্পানিতে যাচ্ছেন এবং ভালো একটা কোম্পানির ভিসা পেলেন। খুব দ্রুত সময় ভিসাগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের ইন্টারভিউটা গত মাসেই হয়েছিল, আর এটার তাকামুল লাগছিল, তাকামুল করে কিন্তু ওনারা যাচ্ছেন। কিচেন ওয়ার্কার পজিশনে ওনারা তাকামুল দিয়েছিলেন, তবে আমি কিন্তু ওনাদেরকে নর্মাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেই। নর্মালি ভাবে টেস্ট করে কিন্তু ওনারা পাশ করছেন তাকামুল, বাট একই দিনে কিন্তু ওনারা ভিসাটা পেলেন। আজকেই ওনাদের ভিসাটা ইস্যু হয়েছে। আর আমাদের অফিস থেকে এই শুধুমাত্র তিনজন ভাই সিলেকশন হয়েছেন আলহামদুলিল্লাহ। সকলের জন্য দোয়া থাকবে, আপনারা ভাইদের জন্য দোয়া করবেন। ভালো একটা কোম্পানিতে যাচ্ছেন, লিগাবো ক্যাটারিং কোম্পানি খুবই ভালো একটা কোম্পানি এবং স্যালারিটা খুবই ভালো, আর খরচটা কিন্তু মোটামুটি অনেকটাই কম আছে এই কোম্পানির, কম খরচে। তবে ইন্টারভিউ কিন্তু খুবই হার্ড হয়েছিল। ইন্টারভিউ যে পরিমাণ হার্ড হয়েছে এই পরিমাণ হার্ড আমার মনে হয় না কোনো কোম্পানিতে এরকম ইন্টারভিউ হয়। আপনারা এই এওয়াইটিভি কোম্পানির ইন্টারভিউটা যেমন দেখছিলেন যে এওয়াইটিভি কোম্পানির ইন্টারভিউ যে পরিমাণ হার্ড হয়েছে, সেম হিস্টোরি ভাই লিগাবো ক্যাটারিং কোম্পানি ইন্টারভিউটা এরকম হয়েছিল, এরকম হার্ড হয়েছে।
তবে অবশ্যই লাকি পার্সন তিনজন, খুবই ভাগ্যবান মানুষ ওনারা ভালো একটা কোম্পানিতে যাচ্ছেন, যেহেতু ওনাদের রিজিক ছিল এই কোম্পানিতে, that's why কিন্তু ওনারা এই কোম্পানিতে যাচ্ছেন। যা হোক, আমরা আজকে ভিডিওতে শুধুমাত্র এই ভিসার আপডেটটা দিচ্ছিলাম আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপনারা ভিডিও পাবেন, ভালো ভালো কোম্পানির আপডেট পাবেন আপনারা। আপনারা যদি কেউ আমাদের মাধ্যমে প্রসেস করতে চান, অবশ্যই আপনারা এই ভিডিও দেখে আপনারা আসতে পারেন আমাদের অফিসে। অবশ্যই আপনারা ডিরেক্ট কোম্পানির ভিসা পাবেন এবং কম সময়ের ভিতরে আপনারা ভিসা নিয়ে যেতে পারবেন সৌদি আরবের ভালো ভালো কোম্পানিতে। আমরা সেটা ইনশিওর করে দিব আপনাদেরকে। আমাদের কাছ থেকে অন্তত আপনি কখনোই ক্ষতিগ্রস্ত হবেন না এবং প্রতারিত হবেন না ইনশাআল্লাহ, এইটুকু আমরা ইনশিওর করে দেবো। যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।